ঘুম হতে আজ জেগে দেখি শিশির ভেজা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিটিয়ে রোদে হাসে। আমার সাথে করত খেলা প্রভাত হাওয়ার বাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে ভাই। পল্লীকবি জসীমউদ্দীনের সেই কবিতার পংক্তিগুলো আসলেই আমাদেরকে মনে করিয়ে দেয় শীতকালের এই সরষে ফুলের চিত্র। শীত আসলে যখন সরষের মাঠে ঘাটে এই চিত্র দেখেই আমরা সেখানেই ছুটে যাই প্রাণের টানে, নারীর টানে।
সবাই সুন্দরের পূজারী, কেউ অসুন্দরকে পছন্দ করে না। সুন্দরকে সবাই আগলে রাখে, কাছে টানে, বুকে জড়িয়ে ধরে, ভালোবাসে, এটাই আমাদের নিয়ম।
সৌন্দর্য সবাই লুপে নিতে চায়। এই যে আমার পিছনে দেখছেন, আমিও সৌন্দর্যের প্রেমে পড়ে, এই হলুদের প্রেমে পড়ে, সরষে গাছের প্রেমে পড়ে ভিডিও করলাম। সকলে আমার সাথে থাকবেন, দেখবেন। আমিও শস্য ফুলকে পছন্দ করি, ভালোবাসি, আপনাদেরকে দেখাচ্ছি। এই মৌসুমটা আসলেই সরষার ফুল, সরষার বিল, মাঠের ভিতরে, বিলের ভিতরে বিচরণ করে দেখা যাচ্ছে অহরহ। সেটাকে আজকে আপনাদেরকে আমি আমি ভালোবেসে সর্ষে ফুলকে ভালোবেসে ভিডিও ধারণ করলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখবেন, পাশে থাকবেন, সর্ষে ফুলকে নিজেরাও ভালোবাসবেন। সর্ষে ফুলের প্রেমে আমি পড়েছি, আপনারাও পড়ুন। সময় থাকতেই এসব সৌন্দর্যগুলো উপভোগ করুন, দেখুন। সময় সব সময় আপনাকে সময় মূল্য দিবে না, সময় থাকতে সময়ের মূল্য দিন। এই সময় আজকে সময় পেয়েছি, আমিও এসেছি সর্ষের প্রেমে আবদ্ধ হতে। আপনারাও আপনাদের এলাকায় সর্ষে গাছ থাকলে, সর্ষে ফুল থাকলে সেখানে গিয়ে শস্য প্রেমের শস্য গাছের প্রেমে পড়ুন, সর্ষের ফুল ফুলে আবদ্ধ হন। সকলে ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি।